ভাই এই যে 1000 টাকা নিয়ে আইছি ভাই,
কি রাসেল ভাই 1000 টাকা নিয়ে গেছেন কে ভাই?
এইটা ভাই আপনার অগ্রিম দিলাম, মাল হাতে পাওয়ার পরে আবার বাকি টাকা দিব।
মানে কি এই 1000 টাকা আমার অগ্রিম দিতেছেন?
হ্যাঁ, একটা বিদেশি কম্বল লাগবো।
আপনার কি মাথা নষ্ট হয়েছে ভাই?
কেন ভাই?
ঢাকা বাজারের কেনাকাটা করতে কোনো অগ্রিম লাগে না তো ভাই। এই যে আপনার 1000 আপনার কাছে রাখেন, এই যে আমার কাছ থেকে এই কম্বলটা আপনার বাসায় পাঠিয়ে দিলাম, গায়ে দিবেন, তারপরে টাকা দিবেন,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ও মানে অর্ডার করতে কোনো অগ্রিম দিতে হয় না?
এক টাকাও লাগবে না ভাই।
কি বলেন ভাই, যদি কেউ রিসিভ না করে?
ভাই রিসিভ না করলে আমরা আপনাদেরকে বিশ্বাসের উপর মাল পাঠাই।
আচ্ছা
আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন, আপনারা যাতে ধরা না খান সেজন্য আমরা আপনাদের উপকার করি।
আচ্ছা,
অতএব আপনারা রিসিভ করবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি।
ও আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় মানুষ কিন্তু অগ্রিম টাকা দিয়ে ধরা খাচ্ছে।
জি,
সো অগ্রিম কোনো টাকা লাগবে না, অগ্রিম টাকা ছাড়াই কিন্তু আপনারা কম্বল নিতে পারবেন ঢাকা বাজার থেকে।
ঢাকা বাজার থেকে বিদেশি কম্বল ভাই।
আচ্ছা, কোন কোন দেশের কম্বল পাওয়া যায়?
এই যে যেগুলো দেখাইতেছে এগুলো কোরিয়ান কম্বল ভাই, সব কোরিয়ান কম্বল।
সব কোরিয়ান কম্বল। আর কোন দেশের পাওয়া যায়?
আমাদের কাছে কোরিয়ান পাবেন, কাশ্মীর পাবেন, ফ্রান্স পাবেন, যে কোনো দেশের কম্বল চাইলে নিতে পারবেন ভাই।
আচ্ছা, মোটা হবে তো?
6 কেজির মধ্যে নিচ্ছি ভাই, 6 কেজি দুই পারের।
এইটা হচ্ছে 6 কেজির কম্বল।
এই যে দেখেন।
আচ্ছা, একেবারে ডাবল পাটের কম্বল।
জি
ও রে, আচ্ছা, আর কত কেজি হয়?
ভাই, আমাদের কাছে 1 কেজি, 2 কেজি, 4 কেজি, 5 কেজি, 6 কেজি সব কম্বল আছে ভাই।
সব ধরনের কম্বল আছে। ওনারা কিন্তু পাইকারি মানে হোলসেলার। এই দেখেন, আচ্ছা,
একটা থেকে একটা কালার দেখেন। এই যে দেখেন মাথা নষ্ট কোরিয়ান।
আমরা কালারগুলো দেখাই, যার যেটা ভালো লাগবে, আপনারা যাতে না ঠকেন, ধরা না খান, এই জন্য কিন্তু ওনারা কোনো অগ্রিমই নিচ্ছে না।
এবং এই যে যেগুলো দেখাইলাম 6 কেজির মধ্যে, এটার দাম ছিল ভাই হচ্ছে 8500 টাকা।
আচ্ছা,
আজকে একটা ডিসকাউন্ট থাকবে, 3 দিনের অফার, অনলি 6900 টাকায় 6 কেজি।
অনলি 6900 টাকায় হচ্ছে 6 কেজির কম্বল নিতে পারবেন।